নিয়ে আমরা যাই আমাদের কলেজে, মানে ন্যাশনাল মেডিকেল কলেজে, আমরা নিজেদের দাবি আদায়ের জন্য।
যেমনটি দেখছেন যে এরই মধ্যে কিন্তু আরেকটু দেখছেন যে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে এবং এখানে কিন্তু সেনাবাহিনী তারা কিন্তু প্রবেশ করছেন, যাতে শিক্ষার্থী, সেনাবাহিনী, পুলিশ অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে প্রবেশ করছেন যাতে এই ধরনের সংঘর্ষের ঘটনা যাতে আর না ঘটে। হয়তোবা শিক্ষার্থীদের সাথে কথা বলবেন এবং বিষয়টি আসলে শান্তিপূর্ণভাবে মীমাংসার চেষ্টা করবেন। যেমনটি জানেন যে এখানে ব্যাপক সংঘর্ষ আসলে চলছে প্রায় কয়েক ঘন্টা ধরে এই সংঘর্ষের ঘটনা ঘটছে এবং এই সংঘর্ষ যাতে হলো চলমান না থাকে সেজন্য কিন্তু আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু অবস্থান নিয়েছে। পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা এখানে আছেন এবং তারা এখানে এসে কিন্তু শিক্ষার্থীদের সাথে সম্ভবত কথা বলবেন এবং তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। অনেকে এখানে কিন্তু দাঁড়িয়েছেন, শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, যেটি আমরা এখন পর্যন্ত দেখছি। যেমনটি দেখছেন যে শিক্ষার্থীরা অনেক উত্তেজিত হয়ে রয়েছেন এবং তাদের সাথে কিন্তু আসলে কথা বলার চেষ্টা করছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তাদেরকে শান্ত হওয়ার জন্য কিন্তু বারবারই বলা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে। আর এই যে সংকট সেটি আসলে নিরসনের জন্য সম্ভবত প্রতিশ্রুতি দেওয়া হবে এবং যাতে এই ধরনের সংঘর্ষে আর কেউ না জড়ান সেজন্য কিন্তু তাদেরকে অনুরোধ করা হবে। শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই প্রস্তাব সেটি হয়তোবা শোনার জন্য হলো রাজি হয়েছেন এবং অনেকে কিন্তু তাদেরকে সামনের দিকে যারা রয়েছেন তারা অনেকে বাকি শিক্ষার্থীদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছেন। আমরা একটু সামনে যাওয়ার আসলে চেষ্টা করব।
নামতে পারবেন ভাই? এখন নামো কেমন?
নাই।
খানকির বলারা ফাঁসি দে খানকির বলা করে বুয়া খানকির বলারা।
তুমি এখান থেকে ধরো, আমি যেমনটি বলছেন যে এখন আসলে সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী কথা বলছেন, আমরাও কিন্তু আসলে জানার চেষ্টা
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জি, যেমনটি আসলে জানানোর চেষ্টা করছিলাম যে ভিতরে আসলে কি কথা হচ্ছে, যদিও সেটি আসলে জানানো সম্ভব হলো না। হয়তোবা পরিস্থিতি যদি শান্ত হয় তাহলে সেক্ষেত্রে আসলে আমরা সরাসরি জানানোর চেষ্টা করব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের সাথে কথা বলে তখন জানা যাবে। তো যেমনটি জানেন যে এখন পর্যন্ত যেটি বাহ্যিকভাবে দেখে মনে হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু হলো এখানে যারা আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে বারবারই শান্ত হতে বলছেন এবং তাদেরকে অনুরোধ করছেন তাদের কথা শোনার জন্য, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেরকম সাড়া পাননি। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের চেষ্টা কিন্তু তারা অব্যাহত রেখেছিলেন এবং তাদের সাথে কথা বলার পরই হয়তোবা এই পরিস্থিতি শান্ত হতে পারে বলে আমাদের এখন পর্যন্ত মনে হচ্ছে। যেহেতু প্রচুর মানুষ, অনেক শিক্ষার্থী, যার কারণে কিন্তু এখন পর্যন্ত সমন্বিতভাবে হলো আসলে এভাবে কথা বলার কোনো সুযোগ হয়ে ওঠেনি। যেমনটি জানেন যে একজন শিক্ষার্থী ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা যায় এবং তার ভুল চিকিৎসায় তিনি মারা গেছেন, এমন অভিযোগের প্রেক্ষিতেই কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনে ঘটে একটি হামলা এবং সেই হামলার পরে কিন্তু আজকের যেই উত্তপ্ত পরিস্থিতি গতকাল থেকে আজ পর্যন্ত, সেটি কিন্তু আসলে লক্ষ্য করছেন। এখানে হলো শিক্ষার্থীরা অবস্থান করছে এবং বেশ কয়েক ঘন্টা ধরে কিন্তু এখানে সংঘর্ষের ঘটনা চলছে। পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব এখানে উপস্থিত রয়েছেন এবং যৌথ বাহিনীর পক্ষ থেকে কিন্তু বারবারই এই আন্দোলন যাতে ছেড়ে দিয়ে শিক্ষার্থীরা নিজ নিজ বাসায় ফিরে যান সেই অনুরোধ আসলে জানানো হচ্ছে। এছাড়াও উৎসুক যারা জনতা রয়েছেন তাদেরকেও কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা কাজটি করে যাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে এখন পর্যন্ত আসলে ফলটা আসলে কি হলো, আসলেই সফল হতে পারলেন কিনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত বোঝা যায়নি। যেমনটি দেখছেন যে ডক্টর মাহবুবুর রহমান কলেজ যেটি রয়েছে সেটি কিন্তু এরই মধ্যে পুরো ভেঙে ফেলা হয়েছে, হামলা চালানো হয়েছে। সেটির অবস্থা দেখেই বোঝা যায় যে এখানে আসলে হামলা আসলে কিরকম হয়েছে এবং কত ব্যাপক সংঘর্ষের ঘটনা হয়েছে। যেমনটি আমরা আমার সহকর্মী শফিকুজ্জামান রুবেল, তিনি হলো এখানে যখন সংঘর্ষ চলাকালীন অবস্থায় কিন্তু তিনি এখানে উপস্থিত ছিলেন এবং তিনি যেমনটি জানিয়েছেন, দেখিয়েছেন যে এখানে আসলে সংঘর্ষের ভয়াবহতা এবং রাস্তার মধ্যে যে শিক্ষার্থীরা প্রতিবাদ করছিল সেই বিষয়টি কিন্তু তারা এখানে তার কাছ থেকে আমরা জানতে পেরেছি, দেখতে পেরেছি। তো এখনকার পরিস্থিতি থমথমে, শিক্ষার্থীরা তাদের অবস্থান কিন্তু এখন পর্যন্ত ছাড়েনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচুর পরিমাণ সদস্য কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং যাতে কোনো ধরনের নাশকতা না ঘটে সেজন্য কিন্তু তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং এখানে কিন্তু যারা আন্দোলনরত শিক্ষার্থী আছে তাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করা হচ্ছে যাতে কোনো ধরনের সংঘর্ষে তারা না জড়ান এবং নিরাপদে যাতে নিজ নিজ বাসা ফিরে যান, এই জন্য কিন্তু তারা এখানে অবস্থান করছেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। যদিও এখন পর্যন্ত বাহ্যিকভাবে দেখে মনে হচ্ছে যে শিক্ষার্থী যারা এখানে আছেন, আন্দোলন করছেন, তাদের অনেকেই আসলে তাদের সাথে কথা বলতে রাজি হচ্ছেন না, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু তাদের চেষ্টাটি চালিয়ে যাচ্ছেন এবং অনেক কয়েকজন শিক্ষার্থী কিন্তু বাকি যে উত্তেজিত শিক্ষার্থী তাদেরকে শান্ত হতে বলছেন। তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সাথে যারা কথা বলতে এসেছেন তাদের আসলে কথা তারা হয়তোবা শুনবেন এবং এরপরেই আসলে তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়, তাদের কোনো দাবি দেওয়া আছে কিনা সেই বিষয়গুলো আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুনবে, শুনে সেটির আসলে কোনো সুষ্ঠু সমাধান করা যায় কিনা সেই বিষয়টি আসলে সম্ভবত সেটির বিষয়ে কোনো একটি সুরাহা হলেও হতে পারে। তো যার কারণে কিন্তু এখানে আলোচনার চেষ্টা চলছে যাতে অন্য কোনো মানুষ, যাতে সাধারণ কোনো মানুষ, নিরপরাধ কোনো মানুষ যাতে কোনো রকমের কোনো আহত না হন, হতাহত না হন, যানমালের ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তাদের পক্ষ থেকে কিন্তু সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে কিন্তু তারা শিক্ষার্থী যারা রয়েছেন, কোমলমতি শিক্ষার্থী, তাদের উপরে যাতে কোনো রকমের কোনো হামলা না হয় এবং তাদের যাতে জানমালের ক্ষতি না হয় সেজন্য কিন্তু তারা এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আমরা আসলে একটু সামনের দিকে আবারও জানার চেষ্টা করবো এখানে আসলে তাদের অবস্থানটা কি। যেমনটি দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এখানে এখনো আছেন, এখন এখানে আছেন। এখানে শিক্ষার্থীরাও কিন্তু তাদের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের পক্ষ থেকে আসলে কোনো কথা বলবেন কিনা এখান থেকে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে ক্ষোভ প্রকাশ করছেন শিক্ষার্থীরা এবং তাদেরকে চলে যাওয়ার অনুরোধও কিন্তু করা হচ্ছে, যেমনটি আমরা দেখছি যে এবং এখানে হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু শিক্ষার্থীরা কথা বলছেন এবং এই আসলে এই সমস্যা কতটুকু সমাধান হবে সেটি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, সেটি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। আইন শৃঙ্খলা তাদের অবস্থানে আছেন এবং তারা এখানে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী তারা হলো এখানে অবস্থান করছেন এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা আসলে তাদের কথা শুনতে চাচ্ছেন না এবং তাদেরকে সরিয়ে দেওয়ার চলে যেতে বলছেন, এমনটি কিন্তু দৃশ্য আমরা দেখছি। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু তাদের চেষ্টাটি চালিয়ে যাচ্ছেন। যেমনটি জানেন যে প্রায় সকাল থেকে এই সংঘর্ষের ঘটনাটি শুরু হয়। গতকাল রাতেও কিন্তু ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং আজকেও কিন্তু আসলে সংঘর্ষ হয়েছে। এর মধ্যে কিন্তু অনেক মানুষ আসলে আহত হয়েছেন এবং বেশ জানমালের ক্ষতি হয়েছে। রাস্তাটি কিন্তু এর মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা যেমনটি এর আগে দেখেছি যে হানিফ ফ্লাইওভার থেকে ডেমরার দিকে আসার যে সড়কটি আছে, ফ্লাইওভারটি আছে, সেই পথটি কিন্তু আসলে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই দিকে কিন্তু কোনো গাড়ি আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যেমনটি আমরা দেখেছি। একটু আসলে জানার চেষ্টা করবো ভেতরে কি হচ্ছে এবং কি ধরনের আলোচনা।
আমাকে ভিতর যারা অন্য লোক ওইগুলার একটু ই করো, কলেজের গুলা সামনে আসো।
আশ্বস্ত চেষ্টা করছেন, কিন্তু
আচ্ছা, কলেজের গুলা সামনে আসো।
ভিতরে কেউ নাই, ভিতরে এমন
কলেজের গুলা
কলেজে
স্যাররা যদি এখানে আসে তাইলে আপনারা তাদের সাথে কথা মানে বললে জানতে পারবেন কি কি হয়েছে। এছাড়া যদি এখন ভিতরে প্রবেশ করতে চান, পুরো এলাকার মানুষ বাইর হয়ে গেছে। মানে আমরা মসজিদে মাইকিং করে যেমনি আমাদের কলেজের
ছেড়ে দিলে আমরা তাহলে যেতে পারতাম।
না না না,
এখন স্যার সম্ভব না, এটা এখন সম্ভব না।
এই দেখেন এইখান থেকে এক টান, দুই টান, তিন টান, তো আর গেঞ্জি ছিঁড়া ছিঁড়া আমার হাতে এই যে নাকের যে পলিপাসের মাংস থাকে না ভিতরে, এমন ভাবে মারছে ওই মাংস পড়ে গেছে, এখান থেকে ঝুলতেছে।
সেটা নেওয়া হয়েছে?
হ্যাঁ, ওইটা আমাদের কলেজের 26 বছরের স্টুডেন্ট। এখন এরকম কেউ নাই, সব হাসপাতাল।
ইনজুর্ড কেউ আছে?
যেমনটি দেখছেন যে এখানে আসলে তাদের বন্ধুদের উপরে আসলে কিভাবে হামলা হয়েছে, তারা কিরকম ভাবে আহত হয়েছে, সেই বিষয়টি কিন্তু আসলে দেখাচ্ছিলেন শিক্ষার্থীরা সেনাবাহিনীকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে তাদেরকে আশ্বস্ত করা হচ্ছে যে যারা এই ঘটনার অপরাধী, যারা অপরাধ করেছে তাদেরকে আসলে হয়তোবা আইনের আওতায় নিয়ে আসা হবে বা কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হবে, এই ধরনের কোনো আশ্বাস আসলে দেওয়া হচ্ছে।
এবং যেহেতু কোনোমতে শিক্ষার্থী তাদেরকে ঘরে ফিরে যেতে বলা হচ্ছে বারবারই, যাতে তারা এই ধরনের আন্দোলন থেকে সরে যায়। এজন্যই কিন্তু আসলে তাদের পক্ষ থেকে বারবারই অনুরোধ করা হচ্ছে এবং তাদেরকে সরে যেতে বলা হচ্ছে। যেমনটি তাদের চেষ্টা যেটি সেটা কিন্তু আসলে চালিয়ে যাচ্ছেন এবং শিক্ষার্থীদের সাথে
পসিবল নাইলে এখন শুধু শুধু
এখন সম্ভবই না।
জুয়েল জুয়েল স্যার
এখানে যেমনটি দেখছেন যে দীর্ঘক্ষণ ধরেই কিন্তু এই আলোচনা চলছে, তাদের মধ্যে কেউ রাজি হওয়া হচ্ছে না, অনেকেই কিন্তু কথা শুনছেন আসলে তারা কি বলতে চাইছেন সেনাবাহিনী, এবং অনেকেই আবার উত্তেজিত অবস্থায়। আসলে মিশ্র একটি প্রতিক্রিয়া এর মধ্যে যেমনটি দেখছেন যে এখান থেকে আসলে যেই অ্যাম্বুলেন্সগুলো আছে, জরুরি সেবার গাড়িগুলো আছে, সেগুলো আসলে দ্রুত পাস করে দেওয়ার জন্য শিক্ষার্থীরা কাজ করছেন, যাতে অ্যাম্বুলেন্সগুলো জরুরি চিকিৎসা সেবা দেওয়ার জন্য নিজ গন্তব্যে দ্রুতই যেতে পারে, সেজন্য কিন্তু তারা এই ব্যবস্থা করেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও এখানে অবস্থান করছে এবং তারা কিন্তু তাদের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছেন যাতে শিক্ষার্থীরা এখান থেকে তাদের অবস্থানটা তুলে নেয়। পুরো ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ যেটি রয়েছে সেটি কিন্তু পুরো ভেঙে ফেলা হয়েছে এবং হামলা চালানো হয়েছে। এখানে শিক্ষার্থীরা আমরা দেখেছি যে তারা দেখাচ্ছিলেন যে তাদের সহকর্মীদের উপরে, সহপাঠীদের উপরে, বন্ধুদের উপরে আসলে কিভাবে হামলা করা হয়েছে, সেই জায়গাটি আসলে বর্ণনা করছিলেন একজন শিক্ষার্থী, যেমনটি আমরা কিছুক্ষণ আগেই আসলে দেখলাম। এবং এখানে কিন্তু পুলিশের ঊর্ধ্বতন একজন কর্তা এসেছেন, তিনি আসলে এখানে শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। শিক্ষার্থীদেরকে দেখছি যে তাদের এখন শিক্ষার্থীরা ধীরে ধীরে অনেকটাই শান্ত। তারা দেখছি যে তাদের কথা আসলে শুনছেন, কি বলতে চাইছেন পুলিশের পক্ষ থেকে সেই বিষয়টি কিন্তু শোনার চেষ্টা শুনছেন এবং।
এবং তাদের যে দাবিগুলো আছে সেগুলো কিন্তু ধৈর্যের সাথে তুলে ধরেছে।